বিয়ে হয়ে গেছে, এটাই তো সমস্যা। ভাবি এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। এক হ্যাঁ ভাই, খয়বুর রহমান ভাই মানে তাড়াতাড়ি একটু ঘুমায়। দুই আপুকে দুই আপু নাকি ওড়না দিলে সেই লাগবে সেই। তালহা ব্লক। ওয়াও।
না তো দিছি রে ভাই, আর কত দিব?
আপনারা কি করেন? কেমন আছেন ভাইয়া?
এখন খালি এইটাই কম করা লাগবে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
নাচ লাগবে।
ওই কিউট ভাই, বাড়ি গেলাম, ঠিক আছে, এস এম এস এর উত্তর দেন না কেন? এমডি রোকন ইসলাম ভাই, এটা কোনো কথা বললেন? ভাই মনে কষ্ট নিয়েন না, মানে সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। এমডি সোহান ভাই কি হয়েছে?
বুঝলাম না শালি নিয়ে টানাটানি কেন?
তোমার হাসিটা খুব সুন্দর। আর কয়েকদিন আগে তো বললো মমতাজ আপুর বোন নাই, তাহলে আজকে কোন জায়গা থেকে উঠে আসলো?
এইটা আপনাদের অনেক আবদার ছিল না? সেই আবদারের জন্য আমি কত জায়গায় খুঁজে খুঁজে একটা মাত্র বোন পাইছি, এই বোনটারে নিয়ে আসছি, বুঝছেন?
এই জন্য বোন। টাইগার, আপনার বউ কি করে? বউরা কি করে?
খালাতো বোন, ওনাকে আমি দেশের গ্রামে থেকে আনছি আপনাদের দেখানোর জন্য একমাত্র।
আপনার বউয়ের নাম কি? আমার বউয়ের নাম হলো নুন্নাহার আক্তার দুলালী। ভাই আজকে শীত বরিশালে দুই হাজার তিরিশ পার্সেন্ট ডিগ্রি, মানে বিশ থেকে তিরিশ পার্সেন্ট ডিগ্রি বলবেন না, দুই হাজার তিরিশ পার্সেন্ট। দুই আপুকে কি বলে বললাম না।
নাকে ওড়না দিলে সেই আল্লাহ রে আল্লাহ, এই যে ওরে
দিলে সেই লাগবে সেই।
ভালো আছেন ভাই?
আপনাদের আবদারি পূরণ করার জন্য আমি, বুঝছেন, এই যে দিছি।
তাজবির ভাই, শালির যে প্যারা নিতে পারবেন, এটা কোনো কথা ভাই? একটা শালি থাকলে কত ইয়া সেটা জানেন।
হুম।
আর এদিকে মামাতো
এখন কেমনে লাগছে আমাদেরকে?
শালি নাই তো মন খালি। আব্দুল মান্নান। বলেন এখন সবাই কেমন লাগতেছে? তোমাদের কি বিয়ে হয়েছে? সে সোহেল আহমেদ ভাই জিজ্ঞেস করছেন আবারও। ও খালাতো বোনকে লইয়া আইছে। তোমাদের কি বিয়ে হয়েছে? আমার আমার বিয়ে হয়েছে, আমি বিয়ে করছি। আপু আপুর মনে হয় এখনো বিয়ে হয় নাই, যেটা জানেন আপনারা। ধন্যবাদ এটা দেন। সেই লাগে সেই। আম্মা আমি মনে হচ্ছে
বিয়ে করলে ঝরে পড়ে গেছে।
ওই আমাকে এখানে কি তাহলে কালকে কোনো গেমিং পাগলিকে পাঠায়া গেমিং পাগলিকে পাঠায়াছিলেন মমতাজ আপু। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার ফেরিওয়ালা ভাইয়া গেমিং পাগলিকে পাঠাইছিল কালকে। সেই লাগে আপু, তালহা ব্লগ লেখছেন। আহ আপনি কিছুক্ষণ পড়েন তো, আমার তো গলা শুকিয়ে গেছে কমেন্ট পড়তে পড়তে, তা বলে পড়তেই পড়তেই পারতেছি না। আপনি কন্টিনিউ করেন পাঁচ মিনিট।
ওই আমাদের এখান তো হো আসতেছে তো, মাই গড।
পাঁচ মিনিট মানে আপনি মানে স্ক্রল করেন, একবারে নিচে চাপ দেন, নিচের কমেন্ট গুলো দিয়ে শুরু করেন।
দেখছি তোমাকে। আমি বিয়ে করব। আম- আমি বিয়ে করব আমাকে নাকি
ওনাকে লেখছে, যাই হোক, মানে ওটা মাঝে মধ্যে টাইপিং এ ভুল হয় বুঝছেন, ওটা বুঝে নিতে হয়।
ওনাকে? কিনাকে বিয়ে করবেন?
অনেকদিন পর খুঁজে পেয়েছি, অনেক ধন্যবাদ রাব্বিল ভাই, আপনি অনেকদিন পর আসলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
শালা কই থাকে?
ইব্রাহিম ভাই
আমি বিয়ে করব ওনাকে।
আসসালামু আলাইকুম।
কাকে বিয়ে করব? আমি বলছি আপু যে ওরা বলছে যে মুখে কাপড় দিয়ে একবার মুখটা ঢাকা, মানে বুঝিনি।
সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই
অনেক দিন পর খুঁজে পেলাম। কাকে খুঁজে পেলেন?
করে দেন।
ওই লাইরে কেউ বাজে
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আমার আপুদেরকে। অনেক ধন্যবাদ প্রবাসী কষ্ট ভাই, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন।
কমেন্ট করেন না। সেই লাগে সেই। Thank you ভাই। আম আপনার পরিবারে কয়জন?
আপনার পরিবারে ওই আপু আমাকে এখানে অ্যাড করো।
আই ভাই, আমি নতুন ভাই, তাই আপনার লাইভে।
আবুল কালাম ভাই।